বন্ধুরা, আজকে আমি এমন একজনের অ্যাপ্লিকেশান স্ট্যাটাস তোমাদেরকে দেখাবো যে কিন্তু লার্নার লাইসেন্সের Online Exam যখনই দিতে চাচ্ছে, তার মোবাইল থেকে হোক বা ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে, তার কিন্তু এরকম শো করছে you have not complete the application follow to schedule an exam. তো এইরকম যদি শো করে তোমাদের ক্ষেত্রেও লার্নার লাইসেন্সের Online Exam দেওয়ার সময়, তাহলে তোমরা পরবর্তী স্টেপগুলো কী নেবে এবং এর সমস্যার সমাধান তোমরা কিভাবে করবে, সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তো আমি কিন্তু পরিবহন সেবার অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি এবং এখানে ড্রাইভার স্ল্যাশ লার্নার লাইসেন্স অপশনটিতে ক্লিক করব এবং যার এরকম সমস্যা দেখা দিচ্ছে তার প্রথমত আমরা লার্নার লাইসেন্সের যে Online Exam যেখান থেকে দেয় তো সেখানে কিন্তু আমরা যাব। তো আমরা ড্রাইভার স্ল্যাশ লার্নার লাইসেন্স অপশানে ক্লিক করে এখান থেকে তার যে স্টেটটা আছে সেটা চুজ করে নিচ্ছি। চুজ করা হয়ে গেলে আমাদের সামনে কিন্তু অনেকগুলো অপশান চলে আসবে, অর্থাৎ লার্নার লাইসেন্সের Online Exam দেওয়ার জন্য যেমন লাস্টের যে অপশানটা থাকে LL test stall অপশানটি, এখানে কিন্তু আমাদেরকে ক্লিক করতে হবে। তো যদি এরকম পপ আপ আসে তো সেক্ষেত্রে এটা অবশ্যই স্কিপ করে দিবে। আমরা কিন্তু online LL test stall যে অপশনটি আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে লার্নার লাইসেন্স Online Exam দেওয়ার সময় যেমন প্রথমত অ্যাপ্লিকেশান নাম্বার বসাতে হয়, তারপরে এখানে ক্যাপচা কোডটা বসাতে হয়। তো তার এখানে অ্যাপ্লিকেশান নাম্বার আমরা বসিয়ে দিচ্ছি এবং নিচের দিকে যে ক্যাপচা কোডটা দেখাচ্ছে সেই ক্যাপচা কোডটা আমরা এখানে বসিয়ে দেব। এবং বসিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে যেমনটা আমি তোমাদেরকে বললাম যে এখানে কিন্তু তার যে সমস্যাটা হচ্ছে, অর্থাৎ এখানে যেরকম শো করছে you have not complete the application follow to schedule an exam এবং নিচের দিকে click here to verify application status এরকম কিন্তু শো করছে। তো এখানে তোমরা যদি তোমাদের ডেট অফ বার্থ পাসওয়ার্ড দাও তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু তবুও এই সমস্যাটির সমাধান হবে না। তো এখানে যার আমি অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা ওপেন করলাম বা চেক করলাম, এটা কিন্তু আমাদের জলপাইগুড়ি আরটিও নয়, এটা কিন্তু আলিপুরদুয়ারের আরটিও। তো প্রথমত তার অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা আমরা এখানে ক্লিক করে আমরা স্ট্যাটাসটা ওপেন করে নেব। তো যার অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা আমি ওপেন করেছি তাকে আমি জিজ্ঞাসা করলাম যে যখন এখানে কিন্তু তাকে ডকুমেন্টস আপলোড করতে করতে বলেছে, তো সবার ক্ষেত্রে কিন্তু ডকুমেন্টস আপলোড করতে বলে না, এর ক্ষেত্রে আপলোড করতে বলেছে অ্যাড্রেস প্রুফ হিসাবে। সে কিন্তু আধার কার্ডটিকে আপলোড যদিও করেছে, সে কিন্তু সেলফ অ্যাটেস্টেড করেনি। এবং তার অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটাতে তোমরা ডিটেলসটা দেখতে পাচ্ছ নিচের দিকে যদি তোমরা যাও তো এখানে কিন্তু তার যে ডকুমেন্টসটা আছে সেটা কিন্তু ভেরিফিকেশান স্টেজে এখনও আছে, অর্থাৎ এখনও কিন্তু ভেরিফিকেশানটি কমপ্লিট হয়নি। নিচের দিকে কিন্তু এখানে রেড কালারে দেখিয়ে দিচ্ছে scrutiny verification of proof documents, অর্থাৎ তার যে ডকুমেন্টসটা আছে সেটা কিন্তু আপলোড করেছে, সে কিন্তু সেলফ অ্যাটাস্টেড করে আপলোড করেনি, শুধুমাত্র তার আধার কার্ডটিকে স্ক্যান করে আপলোড করা হয়েছে। এখানে তোমাদেরকে বলে রাখি, যখনই তোমরা কোনো ডকুমেন্টস আপলোড করবে অবশ্যই সেটা ভোটার কার্ড বা আধার কার্ড হতে পারে। যদি এর মধ্যে থেকে কোনো একটা ডকুমেন্টস হয় অবশ্যই তোমরা প্রথমত সেই ডকুমেন্টসটিকে জেরক্স করবে, জেরক্স করার পরে নিচে যার ডকুমেন্টস তাকে একটা সিগনেচার করতে হবে, তারপরে কিন্তু তোমরা সেই ডকুমেন্টসটিকে স্ক্যান করে আপলোড করবে। তো এখন যেহেতু সে এরকম তার এক্সামটি দিতে পারছে না এবং আজকেই তার ডেট আছে অনলাইন এক্সামের, তো এটা এক্ষেত্রে তাকে কি করতে হবে, প্রথমত তার যে লার্নার লাইসেন্সের অনলাইন এক্সামের যে শিডিউলটা আছে বা স্লটটা আছে সেটা কিন্তু ক্যান্সেল করতে হবে। ক্যান্সেল করার পরে তার যে ডকুমেন্টসটা আছে সেটা যখন রিজেক্ট করে দিবে তারপরে কিন্তু সে এখানে ডকুমেন্টসটাকে আপলোড করতে পারবে। তার আগে যদি তোমরা এখানে ডকুমেন্টস আপলোড করতে চাও তো সেক্ষেত্রে ডকুমেন্টস কিন্তু আপলোড করতে পারবে না। তো এখানে অবশ্যই তোমাদেরকে অপেক্ষা করতে হবে, তোমাদের ডকুমেন্টসটা যতক্ষণ না পর্যন্ত বা যতদিন না পর্যন্ত রিজেক্ট করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমাদের এই সমস্যাটার সমাধান হবে না। এবং ডকুমেন্টসটি যখনই রিজেক্ট করে দিবে, রিজেক্ট করার সঙ্গে বা রিজেক্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা ডকুমেন্টসটিকে আপলোড করতে পারবে। যেভাবে তোমাদেরকে বললাম, আপলোড করার পরে কিন্তু তোমাদের ডকুমেন্টসটি ভেরিফিকেশান হবে, তারপরে কিন্তু তোমরা লার্নার লাইসেন্সের অনলাইন এক্সামটি দিতে পারবে এবং তোমাদের যে এই সমস্যাটা আছে এটা কিন্তু তোমরা সমাধান পেয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবে, তোমাদের যদি কোনো আরও প্রবলেম থাকে অবশ্যই সেটা কমেন্টে জানাবে। আর এখনও যদি তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবে, ধন্যবাদ।